জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দিয়া 30 তারিখ, 30শে এপ্রিল খুলে গেল দীঘার জগন্নাথ মন্দির, তার সাথে তোমাদের আজকে দোকান খুলে গেল, তাই তো? তো তোমাদের এখানে ডালা শুরু কত থেকে?
ডালা শুরু আর আপাতত 50, 100, 150, এটা কম্বাইন্ড করে বানিয়েছি আমরা একটা।
আচ্ছা দেখি 50-এর আগে একটু ডালাটা একটু দেখিয়ে দাও।
এই এখানে 50 টাকা ডালাটা এখানে ডিসপ্লে করা আছে।
গুড আফটারনুন বন্ধুরা, তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে সেই দীঘার জগন্নাথ মন্দিরের একদম উদ্বোধনের সময় আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আজ 30শে এপ্রিল 2025 বুধবার, আর সামনেই সব যত পর্যটকরা সব। নমস্কার, তো আমার চ্যানেলের নাম হচ্ছে ঘুরতে ঘুরতে। তো আজকে আমি আমার চ্যানেলের যত সকল সহপরিবারকে আছি তাদেরকে নিয়ে আজকে আপনাদের এই দীঘার জগন্নাথ এসে উপস্থিত হয়েছি। সামনেই দেখতে দেখতে মানে কাউন্টডাউন তো চালু হয়ে গেল আজকে কয়েক সেকেন্ডের সময়, আর সামনে আবার রথযাত্রা। তো সকল সহপরিবারকে আপনাদের তরফ থেকে কি জানাতে চান?
আমরা একটাই কথা বলতে চাই, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ছিল যে এই দীঘার এখানে এই সমুদ্রের তীরে জগন্নাথ ধাম প্রতিষ্ঠিত হবে এবং সেই জগন্নাথ মন্দিরের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। সার্থক রূপ পেয়েছে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই স্বপ্ন, এবং আমরা সেই স্বপ্নের এক একটা কারিগর হিসাবে আমরা আজকে এখানে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রয়েছি। সমস্ত কোটি কোটি মানুষ আসছে, পুণ্যার্থী আসছেন, তারা এই জগন্নাথ ধাম দেখতে, এই শ্রীক্ষেত্রে এসে তারা তাদের মনস্কামনা পূর্ণ করছে।
জয় জগন্নাথ। জয় জগন্নাথ। যেমন পুরীতে যেমন সবাই যেমন ট্রেনে করে নামলে যেমন এক কথায় সবার আগে বলতো জয় জগন্নাথ, আর এখন থেকেও দীঘাতেও নামলেও আস্তে আস্তে যত সময় কাছে চলে আসছে এদিক আর এই দিক, মানে দুই দিক মিলে শঙ্করধ্বনি বেজে উঠেছে। তো আপাতত মন্দিরের ভেতরে প্রবেশ করার সময় পেয়ে গেলাম, তাহলে চলো।
সঙ্গে নড়বেন না, স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা আমরা অবশেষে ভেতরে প্রবেশ করে গেলাম। আর এই দেখো ভেতরে এখানে চেয়ারের মানে বসার বন্দোবস্ত করে দিয়েছে, আর এ পাশেও চেয়ার আছে আর ও পাশেও চেয়ার আছে। আর প্রচণ্ড পরিমাণে রোদ।
মেতে ওঠে দেখো ভুবন আজ প্রাণের কুশলে অনাবিল আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
আর এত রোদের মধ্যে ধৈর্য ধরে সকল ভক্তবৃন্দরা এই জগন্নাথ মন্দিরে। দিনকে আমি ওই গেটের ওখান থেকে তোমাদেরকে ভেতরের দৃশ্যটা দেখাচ্ছিলাম, রাতের দৃশ্য জগন্নাথে। আর আমি এখন চলে এসেছি ভেতরে। আর এখানে ঠিক প্রবেশ যখন করেছে ঠিক 12টা 10-15 নাগাদ সকলকে সাধারণ মানুষদেরকে ঢুকতে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো সবাই সাধারণ মানুষরা আছে, তার সাথে দেখো এখানে এই মাঠে আমরা চলে এসেছি। আর এখান থেকে দেখো Digha Jagannath Mandir, আমি তোমাদের সামনে জুম করে টেনে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানেও পুরীর মতন তিনটে দুয়ার আছে, সিংহ দুয়ার, হস্তি দুয়ার আর হচ্ছে ব্যাঘ্র দুয়ার। আর এর মাথার উপরেই তিনটে, মানে এই মাথার উপরে দেখো চক্র আছে। আর এটা এই চক্রগুলো হচ্ছে অষ্টধাতুর চক্র, আর এগুলো এক একটা 200 কেজির মতন ওজন হবে। আর মেন যে চক্রটা আছে সেটা হচ্ছে নীল চক্র, আর এর ওজন হচ্ছে 1.5 কুইন্টালের মতন। আজ অক্ষয় তৃতীয়া, তো আজ এপ্রিল মাসের 30 তারিখ 2025 খুলে গেল আজকে দীঘার জগন্নাথ মন্দির আর সাধারণ মানুষদের জন্য। আর তার সাথে সাথে পেয়ে গেলাম আমরা এখানে ডালা আর্কেডে, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো, তখন ডালার দোকান বসেনি, সবে নতুন করে চালু হচ্ছিল। আজকে পুরো ডালা কত থেকে শুরু সেটাও আজকে দেখে নেবো আজকে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে। হচ্ছে ডালা আর্কেড।
তো এই শ্রী জগন্নাথ সুইটস। তো এই ভাই আমাদের খুব কাছাকাছি থাকে, ভাই একটু কাছে আসো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো সবার আগে তোমার একটু নামটা একটু আগে জেনে।
শান্তনু মাইতি, দক্ষিণেশ্বরের বাসিন্দা।
তুমি তো আমাদের দক্ষিণেশ্বর ওখানে থাকো, একদম কাছাকাছি একদম। তো তোমাদের এখানে ডালা শুরু কত থেকে?
ডালা শুরু আর আপাতত 50, 100, 150 এটা কম্বাইন্ড করে বানিয়েছি আমরা একটা। আর সিঙ্গেল এই যে এখানে 50 টাকা ডালাটা এখানে ডিসপ্লে করা আছে, 50।
আচ্ছা দেখি 50-এর আগে একটু ডালাটা একটু দেখিয়ে দাও। তো বন্ধুরা দেখে নাও, দুটো প্যারা, একটা লাড্ডু, আর এটা কি?
এটাও প্যাঁড়া, একরকম টাইপের প্যাঁড়া।
আচ্ছা
এটাকে অ্যাকচুয়ালি মন্দিরের, আমার দক্ষিণেশ্বর মন্দির ওই টাইপের চলে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা এর পরেরটা?
এরপরে এখানে হচ্ছে আপনার 100, দুরকম লাড্ডু আছে এখানে, মুগের লাড্ডু আছে, এমনি লাড্ডু আছে, প্যাঁড়া আছে, প্লাস এটার কোয়ান্টিটিটা একটু বেশি আছে।
আচ্ছা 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 ঠিক আছে। এর পরের একটু হাই লেভেলে যদি কেউ একটু ধরো বেশি করে ধরো নিয়ে যেতে চায়।
এখানে 150 আছে, এটা
বাবু একটু দেখি, বাবু একটু দেখি বাবু।
150, দুরকম লাড্ডু আছে, তার সঙ্গে গজা আছে।
আচ্ছা
এটা একরকম প্যাড়া আছে, এটা একটা সেপারেট প্যাড়া আছে, এটা হচ্ছে আপনার কেসার সেন্ট দেওয়া, তার সঙ্গে এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর সেপারেটলি যদি কেউ পারচেস করতে চায় তার জন্য এটা সেপারেটলি করা আছে।
তো তোমাদের দোকানের সময়সূচি কটা থেকে কটা অবধি দেওয়া হয়েছে?
এখন আমাদের শিডিউল কিছু ফিক্সড করেনি, আমাদের শুধু উদ্বোধনের জন্য একটা টাইম শিডিউল বলে দিয়েছে, সকালবেলা 7টা থেকে আপাতত রাত্রেবেলা 8টা অবধি।
হ্যাঁ,
এরপর এটা অর্গানাইজ করে টাইম শিডিউল আমাদের ফিক্সড করে দেবে ওরা।
মানে আজকে অক্ষয় তৃতীয়া 30 তারিখ, 30শে এপ্রিল খুলে গেল Digha Jagannath Mandir, তার সাথে তোমাদের আজকে দোকান খুলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের কাছে কি কি আইটেম আছে আজকে পুজোর ডালা দেওয়ার জন্য?
আমাদের কাছে অনেক আইটেম আছে।
তাহলে চলো দেখি একটু দেখে নি। প্রাইস শুরু কত থেকে ছোটো ডালা?
আমাদের এখান থেকে ছোটো প্যাকেট 75 টাকা থেকে শুরু হচ্ছে।
সেখানে কোন কোনো দেখি?
এটা 75 টাকা।
এটা 75 টাকা। এর মধ্যে কি কি আছে আইটেম একটু বলে দাও।
এটাতে আছে আপনার চন্দ্রপুলি আছে, পেড়া আছে, আর এটা আছে গজা।
আচ্ছা আচ্ছা, গজা আছে এখানে 75 টাকা, মানে 75 রুপিস।
আর
আর এটা
এটা আছে আপনার সীতাভোগ, এটা 85।
এটা কি প্রাইস কত? 85। কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
সীতাভোগ আছে, খাজা আছে, লাড্ডু আছে, পেড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা একই আইটেম, ঠিক আছে। আর এখানে নিজেদের চয়েসের মতো নিতে পারে তো।
এখানে নিজেদের চয়েসের উপর নিতে পারবেন।
এখানে কি কি আছে একটু দেখিয়ে দাও, বলে দাও একটু তুমি।
মতিপাক আছে, অমৃতি আছে, কাজু বরফি আছে, দই,
আচ্ছা, আর কাজু বরফি ওটা, তাই তো? আর এটা প্যারা আছে, 2 পিস 25 টাকা।
এটা পেড়া আছে।
আর সীতাভোগ কত করে যাচ্ছে? 400 টাকা কেজি।
400 টাকা কিলো।
আর এখানে দেখতে পাচ্ছি দইও আছে। দই এখানে কত গ্রামের দই আছে? এখানে
এটা আপনার 100 গ্রাম আছে।
100 গ্রামের দই, তো 30 টাকা করে দেখতে পাচ্ছি। তো এখানে গজাও পাওয়া যাচ্ছে, আর কোনো চিন্তা নেই। আর জগন্নাথ মন্দিরে আসা আর এখান থেকে গজা পাওয়া আমার ভাই খুব ফেভারিট। তোমাদের কিরকম সেটা তোমরা অবশ্যই জানিও। আর কি কি আছে ভাই এখানে?
নিমকি পাওয়া যাবে, নারিয়েল লাড্ডু পাওয়া যাবে।
আচ্ছা, দেখতে দেখতে অপেক্ষা শেষ, উদ্বোধন হয়ে গেল। আর সাধারণ পর্যটকদের জন্য এবং ভক্তগণদের জন্য খুলে দিল জগন্নাথের মন্দিরের দুয়ার। তাহলে এই গরমে এত কষ্ট করে তোমাদের জন্য সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা চাই। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।